দিনটি ছিল এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই। আমেরিকার শিকাগো আর্ট ইনস্টিটিউটে প্রায় সাত হাজার লোকের জড়ো হয়েছে। দেশ বিদেশ থেকে লোকের সমাগম। এখানে সবাই উচ্চমানের লোক, তারা সবাই যে যার মতন ধর্ম সম্মেলনে বক্তৃতা দিচ্ছে। এমন সময় সেখানে উপস্থিত এক ভারতীয়, পরনে গেরুয়া পোশাক পরা, এক কোনায় বসে আছে, মুখে তার আতঙ্কের চিহ্ন। তিনি কোথাও কোনোদিন কোনো জায়গায় বক্তৃতা দেননি, কিন্তু এটাই ছিল তার প্রথম বক্তৃতা দেওয়ার জায়গা। ভয়ে থতমত। তারপর তার বক্তৃতা দেওয়ার জন্য ডাক এলো। বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে তিনি মাইকের সামনে দু হাত তুলে বললেন, Brothers and sister of America. তারপর সেখানে থাকা সবাই চেয়ার ছেড়ে উঠে হাততালি দিতে লাগলেন। কিন্তু কেন? কিন্তু এই ছেলেটা যে দুবেলা দুমুঠো খেতে পেত না, সেই ছেলেটার বক্তৃতা শুনে বিশ্বের উচ্চমানের ধনী ব্যক্তিরা হাততালি দিচ্ছে। কিন্তু তার এই বক্তৃতার জন্য সেদিন পেতে দেওয়া হয়েছিল শুধুমাত্র দু মিনিট, যেই দু মিনিটের মধ্যে তার বক্তৃতা শেষ করার কথা ছিল। কিন্তু হঠাৎ তাকে কেন দেড় ঘন্টা ধরে টানা বক্তৃতা দিয়েছিলেন? আর তার এই বক্তৃতার মুগ্ধ হয়ে সবাই সেখানে মন দিয়ে শুনছিলেন। একটা সময় ছিল যখন পশ্চিমী দেশগুলো ভারতীয়দের ঘৃণার চোখে দেখত। সেই সময় প্রথম ভারতীয় ধর্মকে ও ভারতের দেশকে পরিচয় করেছিলেন স্বামী বিবেকানন্দ। এই বক্তৃতা দেওয়ার পর স্বামী বিবেকানন্দ কেঁদে ফেলেছিলেন। কিন্তু কেন? আর যে ধর্মের জন্য সমাজে তাকে নিয়ে উপহাস্য করা হতো, সেই সমাজের কিছু ব্যক্তিদের জন্য সমাজে কোণঠাসিত হয়ে থাকতে হতো স্বামী বিবেকানন্দকে। কিন্তু কোনোদিন কোনো বাধা বিপত্তি তাকে আটকে রাখতে পারেন। তিনি ধর্মের জন্য লড়ে গেছেন। সেই সময় সেই ধর্মের একদল লোক তাকে ভণ্ড সন্ন্যাসীর উপাধি দিয়েছিলেন। এমনকি তিনি শিকাগো থেকে ফিরে এলে তাকে পুরস্কার দানের পর কেউ কেউ আবার প্রায়শ্চিত্তও করেছিল। তবে কোনোদিন তার কোনো কাজকে, তার কোনো লক্ষ্যকে বাধা দিতে পারেনি। এবার প্রশ্ন হলো, সমাজে এত উপহাস্য ও কলকাতার এক দরিদ্র পরিবার থেকে যে ছেলেটা দুবেলা দুমুঠো ঠিক মতন খেতে পেত না, সেই সন্ন্যাসীর বিশ্বজয়ের গল্প আর কোন কেনই বা তিনি এই সন্ন্যাসী হওয়ার সত্ত্বেও সাধারণ মানুষকে বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো। আর কেনই বা তিনি মানুষকে বলেছিলেন যে মাছ মাংস খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। বন্ধুরা, আমি বলছি দীপ, আজ আপনাদের সঙ্গে স্বামীজির যে অজানা তথ্য আছে সেইগুলো শেয়ার করব, যা আপনি এই তথ্যগুলো আগে কোথাও শোনেননি। অবশ্যই ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর সালটা ছিল উনিশে ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই। ঘড়িতে বাজে তখন সকাল সাতটা। একটা ট্রেন এসে থামলো শিয়ালদা স্টেশনে। স্টেশনের বাইরে হাজার হাজার লোকের ভিড়। ভিড় থেকে ধ্বনিত হতে থাকে জয় বিবেকানন্দ, জয় রামকৃষ্ণ। ট্রেন থেকে নামলেন স্বামী বিবেকানন্দ। তাকে ঘোড়ার গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হলো মঠে। কিন্তু ঠিক সাত বছর আগে তিনি যখন কলকাতা ছেড়েছিলেন তখন তাকে কয়েক মানুষ চিনত এবং তার নাম বিবিদিষানন্দ ছিল। সেই সময় এই নামে তাকে গুটি কয়েক মানুষ চিনত। কিন্তু হঠাৎ কেন এত লোকের ভিড় তাকে দেখার জন্য? কিন্তু প্রশ্ন হলো যে তার নাম বিবিদিষানন্দ থেকে কিভাবে বিবেকানন্দ নামে পরিচিত হলো? নরেন্দ্রনাথ তার গুরু রামকৃষ্ণ মৃত্যুর পর তিনি গুরু পরামর্শ সন্ন্যাস গ্রহণ করেন, আর সেই সময় তার নাম নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ নামে হয়। সেই সময় তার গুরু ভাইয়েরা সবাই বরানগরীতে একটা ভাড়া বাড়িতে থাকতো। সেই সময় তাদের দিন প্রায় সময় কষ্টে দিন কাটতো। কারণটা হলো রামকৃষ্ণের আশ্রম থেকে তার শিষ্যরা কিছু সাহায্য পাঠাতো, কিন্তু রামকৃষ্ণের মৃত্যুর পর সেই সাহায্যের পরিমাণটা কমে যায়। সেই কারণের জন্য তাদের এই বরানগরীতে যে ভাড়া বাড়িতে থাকতো সেখানে খুবই কষ্টে দিন কাটতো। দুবেলা দুমুঠো ঠিক মতন খেতে পেত না। সেই সময় তাদেরকে আতপেড় হয়ে থাকতে হতো, আর পরনে পরিধিত একটাই মাত্র পোশাক, যেটাকে বারবার ধুয়ে পরতে হতো। কিছুদিন পর এইভাবে কাটার পর তিনি বেরিয়ে পড়েন ভারত ভ্রমণে। কাছে অর্থ না থাকায় তাকে খালি পায়ে হেঁটে ভারত সফর করতে হয়েছিল। তিনি যাত্রাপথে এগোতে শুরু করে ততই মানুষ তার প্রতি আকৃষ্ট হতে থাকে, আর তার কথা শোনার জন্য কাতারে কাতারে মানুষ ভিড় করে। সেই সময় নরেন্দ্রনাথ মানে যিনি বিবিদিষানন্দ, তিনি তার ভারত ভ্রমণের যে যাত্রা শুরু করেছিল সেই সময় তিনি পায়ে হেঁটে কলকাতা থেকে হরিদ্বার, ঋষিকেশ এবং ওড়া হয়ে পৌঁছান রাজস্থানে। সেখানে ক্ষেত্রীর রাজা অজিত সিং এর বাড়িতে তিনি বেশ কিছুদিন থাকে। এই অজিত সিংই প্রথম তাকে তার এই বিবিদিষানন্দ যে নামটা ছিল, তিনি বলেছিলেন যে এই নামটা খুবই কঠিন, তাই তিনি সেই রাজা প্রথম বিবিদিষানন্দ থেকে স্বামী বিবেকানন্দ নামটি দিয়েছিলেন। আর স্বামীজিকে বক্তৃতা দেওয়ার জন্য শিকাগোতে ধর্ম সম্মেলনে যাওয়ার জন্য পুরো খরচ বহন করেছিলেন এই রাজা অজিত সিং। আর এমনকি স্বামীজি যে জাহাজে করে আমেরিকা গিয়েছিলেন সেই ওরিয়েন্টাল জাহাজে ফার্স্ট ক্লাসের টিকিট ও রাজা অজিত সিং বুক করে দিয়েছিল। এতে স্বামীজির অনেকটাই সুবিধা হয়েছিল, কারণ স্বামীজির সেই সময় পেটের সমস্যা ছিল, তাকে মাঝে মাঝে টয়লেটে যেতে হতো। আর সেই সময় জাহাজের ফার্স্ট ক্লাসের টিকিট থাকলে একটা করে আলাদা করে টয়লেট থাকতো। তবে স্বামীজির যখন প্রথম আমেরিকায় পৌঁছায় তখন তাকে পুরো বিশ্বই চেনে তার সেই বক্তৃতা দেওয়ার পর থেকে। সেখানে থেকেও তাকে কম বাধার সম্মুখীন হতে হয়নি। কি কি বাধা এসেছিল স্বামীজির জীবনে তা আমি ভিডিওর আগে জানাবো। সময়টা বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি, কলকাতার সিমলার এক ধনী পরিবারে মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের আগে জন্মগ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। কিন্তু তখন তার নাম দেওয়া হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত। সবাই তাকে ভালোবেসে ডাকতো নরেন বলে। ছোটবেলা থেকে নরেন ছিল খুবই চঞ্চল ও পড়াশোনায় বেশ মেধাবী, আর তিনি বেশ যুক্তিবাদী ছিলেন। নিজের কানে না শোনা পর্যন্ত কোনো কথা তিনি বিশ্বাস করতেন না। বিবেকানন্দের পরিবারে সাত পুরুষই ছিলেন উকিল, আর তার বাবা নাম ছিল বিশ্বনাথ দত্ত, তিনিও ছিলেন হাইকোর্টের উকিল। মা ভুবনেশ্বরী দেবী, তিনি ছিলেন শিবভক্ত। নরেন্দ্রনাথ ধ্যান করা বেশ পারদর্শী ছিলেন। তিনি ছোটবেলা থেকে কোনো যদি ঠাকুরের মূর্তি বা ঈশ্বরের মূর্তি সামনে পেতেন তাহলে বসে তিনি ঘন্টার পর ঘন্টা ধরে ধ্যানে বসে থাকতেন। বিবেকানন্দ পড়তে ভালোবাসতেন। তার প্রিয় বইগুলি ছিল রামায়ণ, মহাভারত, উপনিষদ, এইগুলি ছিল তার প্রিয় বই। আট বছর বয়সে কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে তিনি ভর্তি হন। বিবেকানন্দের পড়াশোনায় এতটাই মেধাবী ছিলেন যে তিনি প্রথম প্রেসিডেন্সি কলেজে ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন। তারপর খ্রিস্টান কলেজে যখন তিনি ছিলেন তখন সেখানে কলেজের প্রিন্সিপাল উইলিয়াম হেস্ট্রি বলেছিলেন, আমি দেশ বিদেশে পড়িয়েছি, কিন্তু বিবেকানন্দের মতো ছাত্র আমি একটাও আমার জীবনে দেখিনি। সে এত বুদ্ধিমান, সে একদিন জীবনে খুব বড় কিছু করবে। আর সত্যি তখন স্বামীজির বুদ্ধি ছিল তীক্ষ্ণ, যা তিনি একবার পড়তেন তা তিনি কখনোই ভুলতেন না। বিদ্যাসাগরের সন্ন্যাস গ্রহণ করার পর তিনি আমিষ খেতেন। এই নিয়ে তাকে কম বাধার সম্মুখীন হতে হয়নি এবং কম কথা শুনতে হয়নি, কারণ তিনি খেতে খুব ভালোবাসতেন। তিনি একবার প্রচুর খেতেন, আবার তিনি দিন দুদিন না খেয়েও থাকতে পারতেন। ইলিশ মাছ ছিল তার পছন্দের, কিন্তু হলে কি হবে যে সন্ন্যাস গ্রহণ করার পর তার এই আমিষ খাওয়া নিয়ে অনেকটাই সমালোচনা হয়েছে, কিন্তু শেষ হবে তিনি কান দেন, তিনি আমিষটাকে চালিয়ে গেছেন। এমনকি তাকে একবার এক ব্যক্তি বলেন, তুমি তো সন্ন্যাসী হওয়ার পরেও কিভাবে তিনি সাধারণ মানুষের মাছ মাংস খাওয়ার কথা বলেন, কারণ মাছ মাংস খেলে রজগুণ বেড়ে যায়। স্বামীজির এই প্রশ্নের উত্তরে বলে যে শাক পাতা খেয়ে দেশের মানুষদের অলস হয়ে গেছে, যে দেশের লক্ষ লক্ষ মানুষ পুষ্টির অভাবে ভোগে সেখানে ধর্মের কথা বলে মাছ মাংস খাওয়া বন্ধ করা কোন বিচারধারায় পড়ে সেটা স্বামীজির জানা ছিল না। তিনি ছিলেন যুক্তিবাদী, বিচারধারায় খুব স্পষ্ট একজন লোক। তাই তিনি আরো বলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো। এই নিয়ে তাকে তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয় স্বামীজিকে, কারণ তিনি গীতা পাঠ বন্ধ করতে বলেছিলেন, কারণ গীতা পাঠ হলো হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ, যেটাকে পড়তে বন্ধ করতে বলেছিলেন। তারা যদি বুঝতেন যে স্বামীজি এই ধর্মকে প্রচারের জন্য কত কিনা করছে, তিনি সেই প্রেক্ষাপটে বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো। এই প্রসঙ্গে বলেছিলেন যে গীতা পাঠ করার জন্য একজন ব্যক্তির যে মানসিক শক্তির প্রয়োজন, সেই শক্তিটা আগে উপার্জনের জন্য ফুটবলের মতন খেলে আগে শক্তিটাকে বৃদ্ধি করে তবে গীতা পাঠ করুন, এই কথাটা বলেছিলেন। একটা সময় এসেছিল যাকে হিন্দু সমাজ কোণঠাসিত রাখতে চেয়েছিল, সমাজে থেকে বহিষ্কৃত করার জন্য চেষ্টা করেছিল। কারণটা তিনি ছিলেন যুক্তিবাদী। তার এই সময়টা দরিদ্রের মধ্যে কেটেছিল, কিন্তু মনে প্রশ্ন আসতেই পারে যে তার বাবা ছিল একজন উকিল, ধনী পরিবারে থেকে, কিন্তু তারপরেও দরিদ্রতা। কারণটা হলো যে তার বাবা মারা যাওয়ার পর তার আত্মীয় স্বজনরা সম্পত্তির ভাগ চেয়ে বসেছিল। এই নিয়ে তাদের এই সম্পত্তির ভাগ দেওয়া নেওয়া নিয়ে আদালতেও কেস চলছিল। বিবেকানন্দ আদালতেও হাজিরা দিতে যেত। আত্মীয় স্বজনের এইরকম ব্যবহার, তারপর এই সময়টা তার বাবা মারা যাওয়ার পর ধার দেনায় সংসার চলতেন। বিবেকানন্দ পক্ষে খুবই কঠিন হয়ে পড়েছিল এই সময়টা। অনেক সময় তাকে না খেয়ে থাকতে হতো, খুব দুঃখে ও দারিদ্রতার মধ্যে কাটাতে হয়। যারা পাশে থাকার কথা বলেছিলেন তারাও এই সময় দূরে সরে যায়। দুবেলা দুমুঠো অন্নের জন্য খুব কষ্ট করতে হয়েছিল স্বামী বিবেকানন্দ ও তার পরিবারকে। মা, ভাই, বোন যাতে দুমুঠো খেতে পারে তার জন্য তিনি মাকে মিথ্যা কথা বলতেন প্রায় সময়, এবং বলতেন আজ আমার নিমন্ত্রণ আছে। আর তিনি এই সময়টা একটা কাজের সন্ধান খুঁজেছিলেন, কিন্তু যারা পাশে থাকার কথা বলেছিল তারাও কথা দিয়ে কথা রাখেননি। এই সময়টা তার পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। তারপর তার পাশে দাঁড়িয়েছিলেন রামকৃষ্ণদেব। সময়টা ছিল আঠারোশো একাশি। তখন স্বামী বিবেকানন্দ প্রেসিডেন্সি কলেজে পড়তেন, আর এই কলেজে পশ্চিমী শিক্ষায় শিক্ষাদান করা হতো। তখন বিবেকানন্দের ব্রাহ্মণ থেকে বিশ্বাস উঠে যায় এবং ঠাকুর থেকেও বিশ্বাস উঠে যায় এবং পশ্চিমী আদব কায়দায় গ্রহণ করতে থাকেন। তা সেখানে থেকে তিনি হিন্দু মূর্তি পূজার বিরোধিতাও করতে থাকেন। এই সময় নরেন্দ্রনাথ তার বন্ধু নরেন্দ্রনাথের বাড়িতে একদিন যান। সেখানে দেখা হয় রামকৃষ্ণদেবের সঙ্গে। সেই রামকৃষ্ণদেব বিবেকানন্দকে দেখা মাত্রই তিনি তাকে বলেন যে এই তো সেই ছেলে, যেই ছেলেকে আমি আমার স্বপ্নে প্রায় সময় দেখতে পাই ধ্যানে বসার পরে। সেখানে বিবেকানন্দ ও রামকৃষ্ণের সংস্পর্শে এসে তার মানবিকতা বদলে যায়। তারপর থেকে শুরু হয় বিবেকানন্দ ও রামকৃষ্ণের এক পথ চলা। বিবেকানন্দ রামকৃষ্ণের অনুরোধে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যেতেন। তারপর থেকে বিবেকানন্দ ও রামকৃষ্ণের পথ চলা শুরু। নরেন্দ্রনাথ প্রায় সময় রামকৃষ্ণকে প্রশ্ন করত যে এই যে আপনি মা কালীকে দেখেছেন, তিনি কি আপনাকে কখনো দেখেছেন? এই প্রশ্নের উত্তরে রামকৃষ্ণদেব বলতেন, হ্যাঁ আমি দেখেছি, যেভাবে আমি তোমাকে দেখছি সেইভাবে মা কালীকেও দেখেছি। আরো তার মনে অনেক প্রশ্ন ছিল, তাই তিনি যখন পারতেন রামকৃষ্ণকে প্রশ্ন করতেন। তারপর তিনি বলতেন যে, রামকৃষ্ণ বললেন যে আমি টাকা পয়সা দেখলে আমার গা জ্বালা করে। তারপর একদিন এই বিবেকানন্দ এই কথা যাচাই করার জন্য রামকৃষ্ণের বিছানা তলায় টাকা রেখে দেয়। রামকৃষ্ণ শোয়ার পরে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে আসে। এইটা দেখার পর বিবেকানন্দ যে ঠাকুরের প্রতি বিশ্বাস ছিল না, তারপর থেকে বিবেকানন্দের ধর্ম ও ঠাকুরের প্রতি বিশ্বাস হতে লাগলো। তারপর আঠারোশো পঁচাশি সালে রামকৃষ্ণের হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ে। পরে দেখা যায় তার গলায় ক্যান্সার ধরা পড়েছে। তারপর চিকিৎসা করা হয়েছিল কাশীপুর বাগান বাড়িতে। এই সময় বিবেকানন্দ ও তার সকল শিষ্যরা মিলে রামকৃষ্ণের দেখাশোনা করতে লাগলো। এই সময় বিবেকানন্দ তখনও সন্ন্যাস গ্রহণ করেননি এবং অসুস্থতা অবস্থায় রামকৃষ্ণের দেখভাল করছিলেন। আর রামকৃষ্ণ থেকে ধ্যানের ধর্মের জ্ঞান তিনি শিখতেন। রামকৃষ্ণ মারা যাওয়ার আগে তিনি বিবেকানন্দকে আরো বলতেন যে আমার সব জ্ঞান তোমায় দিয়ে যাচ্ছি, এই জ্ঞানকে তুমি ভারতের দরিদ্রময় সময়কে সাধারণ মানুষকে সচেতন করতে ও ধর্ম প্রচার করতে। তারপর তিনি পরলোক গমন করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর স্বামী বিবেকানন্দ সহ সকল শিষ্যরা সন্ন্যাস গ্রহণ করেন। তারপর তারা সবাই বরানগরতে থাকতে শুরু করে। তারপর এই সময়টা তাদের খুব কষ্টে কাটছিল। বেশিরভাগ সময়টা সন্ন্যাস গ্রহণ করার জন্য ধ্যানে মগ্ন থাকতো, আর তাদের বাইরে যে জগতে কি হচ্ছে বা কি হতো সেই বিষয়ে তাদের মন থাকতো না। তারপর সেই সময় একদল খ্রিস্টান দল তাদের কাছে এসে টাকা পয়সার লোভ দেখিয়ে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে ধর্ম পরিবর্তন করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তারা এই বিষয়ে বিরোধিতা করেছিলেন। এই বিরোধিতার পর থেকে খ্রিস্টানদের ধর্ম প্রচারের যে বরানগরীতে বিষয়টা বন্ধ হয়ে যায়। এই সময়ের পর থেকে বিবেকানন্দ ভারত ভ্রমণে বেরিয়ে পড়েছিলেন। যখন তিনি রাজা অজিত সিং এর সঙ্গে দেখা করেন, তিনিই প্রথম ভারতের সনাতন ধর্মকে প্রচারের জন্য আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে যাওয়ার জন্য বলেছিলেন। তিনি তার যাতায়াতের সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন এবং অল্প কিছু অর্থ নিয়ে তিনি শিকাগো সম্মেলনে গিয়েছিলেন। কিন্তু স্বামীজি শরীরে প্রচুর রোগ ছিল। তিনি সেই সময় একত্রিশটা রোগ নিয়ে হাসি মুখে গিয়েছিল এই আমেরিকায় ধর্মের প্রচারের জন্য। আর তাকে সেখানে গিয়েও কম বাধার সম্মুখীন হতে হয়নি। কি কি বাধা এসেছিল তার জীবনে আমেরিকাতে গিয়ে, সেই সব আমি পরের ভিডিওতে আপনাদের জানাবো। এই ভিডিওতে হাজার কমেন্ট চলে এলে আপনাদের জানিয়ে দেব যে আমেরিকায় স্বামীজির কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল।